তো নমস্কার বন্ধুরা, তোমরা Bangla awas Yojana আবার নতুন একটা আপডেট উঠে এলো। যে সমস্ত ব্যক্তিরা যোগ্য তালিকায় রয়েছেন সে সমস্ত ব্যক্তিদের কিন্তু 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রথম কিস্তি টাকা 60,000 টাকা কিন্তু অ্যাকাউন্টে প্রদান করা হবে। যদি আপনাদের এই কাজটি করা না থাকে তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু আটকে যাবে। তো চলুন সম্পূর্ণ জানবো সেই কাজটি আপনারা কীভাবে করবেন, সম্পূর্ণ ফুল প্রসেস ভিডিওর মাধ্যমে আপনি স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। এখানে বলা হয়েছে যখন ডিস্ট্রিক্ট লেভেলে আপনারা যখন ভেরিফাই শুরু হয়ে যাবে তখন কিন্তু আগামী 12ই ডিসেম্বর থেকে 14 ডিসেম্বরের মধ্যে প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এছাড়া আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন ভেরিফিকেশন করা হবে। রেজিস্ট্রেশন ভেরিফিকেশন করার সময় যদি দেখেন যে আপনার অ্যাকাউন্টের মধ্যে কোনো ভুল ত্রুটি রয়েছে বা ওই কাজটি আপনাদের করা যদি না থাকে তাহলে কিন্তু আপনার এই টাকা কিন্তু আটকে যাবে। যে 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে যে প্রথম কিস্তি টাকা 60,000 টাকা প্রদান করা হবে তা কিন্তু আপনার টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আটকে যেতে পারে। তো চলুন সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে আপনার কাজটা আপনি কিভাবে করবেন অনলাইনের মাধ্যমে, তার সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আপনারা কি করবেন, মোবাইলে কোন ব্রাউজার ওপেন করুন, সেখানে লিখুন SSUP লিখে আপনারা সেই জায়গায় কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় সরাসরি এইভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া ফার্স্টে একটা লিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাবেন SSUP যখন লিখবেন মাই আধার যে Website রয়েছে সে সাইটে সরাসরি কিন্তু আপনারা আসতে পারবেন। এরপর এখানে দেখুন লগ ইন এবং লগ ইন উইথ OTP দুটি অপশান কিন্তু রয়েছে। তো আপনারা কিন্তু লগ ইন যে অপশান রয়েছে সেই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। তো এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি আপনারা দেখতে পাবেন যে আপনাদের সামনে কিন্তু এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনার যে আধার নাম্বারটা রয়েছে আধার নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন। এখানে ক্যাপচা দিয়ে লগ ইন উইথ OTP অপশানের কাছে ক্লিক করবেন। এরপর আপনার আধার মারফতে একটা OTP যাবে আপনার ফোনে, সেই ফোনে OTPটা আপনারা কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন এবং লগ ইন অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। তো এরপর দেখতে পাবেন যে আপনি যখন সে OTP দিয়ে লগ ইন করলেন সরাসরি কিন্তু আপনার ফাইলটা ওপেন হয়ে যাবে। এখানে আপনার পিকচারটা দেখতে পাবেন, এই পিকচারে কিন্তু শো করবে। এরপর আপনার স্লাইড করে করে উপর দিকে উঠবেন, তোলার পর এখানে দেখতে পাবেন ডকুমেন্টস আপডেট পাবেন, ডাউনলোড আধার পাবেন, আধার দেখবেন PVC যে অর্ডার সেটি পেয়ে যাবেন, আপনার আধার আপডেট অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। তো সরাসরি আপনি কী করবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর তোলার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে যে ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন এখানে অপশান রয়েছে, এখানে একটা অপশান থাকবে যে এখানে রাইট চিহ্ন দেওয়া থাকবে, congratulation your Aadhaar bank mapping has been done option কিন্তু রয়েছে। যদি এরকম অপশান থাকে সরাসরি আপনারা কী করবেন, স্লাইড করে আপনারা কিন্তু উপর দিকে তুলবেন। উপর তোলা দেখতে পাবেন যে আপনার যে আধার যে কার্ডের নাম্বারটা সেটি কিন্তু এখানে লাস্ট সংখ্যা শো করবে এবং আপনি যে কোন ব্যাংকে আপনার লিঙ্ক রয়েছে আপনার সেটা কিন্তু সরাসরি সেই ব্যাংকের নামটা কিন্তু শো করবে এবং সেই ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস যে অপশান রয়েছে সেটি আপনার অ্যাক্টিভ রয়েছে কিনা। যদি আপনাদের অ্যাক্টিভ থাকে তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার ব্যাংকে অ্যাকাউন্ট সঙ্গে আধার কার্ডটা কিন্তু লিঙ্ক রয়েছে। যদি লিঙ্ক করা থাকে তবেই কিন্তু আপনারা Bangla awas Yojana প্রথম কিস্তি টাকা কিন্তু রাজ্য সরকার কিন্তু সেন্ড করবে, তবে আপনি পাবেন। যদি আপনার করা না থাকে তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু আটকে যাবে।
তো এবার আপনারা কীভাবে অনলাইন মাধ্যমে আপনার সেটা করবেন, যদি আপনার করা না থাকে, যখন দেখবেন আপনি স্ট্যাটাসটা চেক করবেন, যদি এরকম অপশন যদি না থাকে তখন সরাসরি আপনারা অনলাইন মাধ্যমে বাড়িতে বসে আপনারা কীভাবে করবেন সেটি দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। আপনারা কী করবেন, মোবাইলে সার্চ লেভেলে যাবেন, অর্থাৎ আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন NPCI, লিখে আপনারা সেটি কিন্তু ক্লিক করবেন। সেটি ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাবেন ফার্স্টে একটা লিঙ্ক কিন্তু রয়েছে যে National Payment Corporation of India, দেখতে পাচ্ছেন ফার্স্টে একটা অপশান কিন্তু রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। তো এখানে যখন টিক চিহ্ন দেবেন তখন সেই সাইডে কিন্তু ওপেন হবে npci.org.in, এই সাইডে কিন্তু আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে বিভিন্ন অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। তার মধ্যে এখানে যে একটা অপশান রয়েছে কনজিউমার বলে একটা অপশান কিন্তু রয়েছে, সেই কনজিউমার অপশানের কাছে এই কনজিউমার অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন, এখানে প্লাস চিহ্ন কাছে টিক চিহ্ন দেবেন। এরপর দেখতে পাবেন এখানে ভারত আধার সেন্ডিং এনাবল অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা কিন্তু এই জায়গায় আপনারা কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন, এখানে টাচ চিহ্ন দেবেন। সরাসরি আপনারা দেখতে পাবেন যে আপনাদের সামনে একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের সামনে এরকম একটা অপশান থাকবে, welcome the Bharat Aadhaar sending enable option কিন্তু থাকবে। স্লাইড করে করে উপর দিকে তুলবেন, উপর তোলার পর আপনারা কিন্তু এখানে আপনারা পড়ে নিতে পারেন যে এখানে কি কি বলা হয়েছে, সেটা সরাসরি কিন্তু আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সঙ্গে যে আধার লিঙ্ক করা যদি না থাকে তাহলে কিন্তু সরাসরি আপনারা এই সাইট থেকে করতে পারবেন। তাই জন্য কিন্তু আপনি কী করবেন, এখানে দেখুন একটা অপশন রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন এখানে দেখুন অপশন রয়েছে আধার সেন্ডিং অপশন রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন আবার দিয়ে দেবেন। এখানে একবার টিক চিহ্ন দিয়ে দেবেন, এখানে টিক চিহ্ন দেবেন, সরাসরি দেখতে পাবেন যে আপনার আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর আপনি যে আপনার যে আধার কার্ডের নাম্বারটার সঙ্গে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টটার লিঙ্ক রয়েছে সেটি যদি আপনি ডি লিঙ্ক করতে চান তাহলে আপনার নিচে অপশানের কাছে কিন্তু আপনি টিক চিহ্ন দিতে হবে। যদি আপনি লিঙ্ক করতে চান তাহলে উপর অপশানের কাছে আপনারা রাইট চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এই জায়গায় আপনার কিন্তু এসে এখানে টিক চিহ্ন দিয়ে সেই ব্যাংকটা কিন্তু সিলেক্ট করে নেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি গিয়ে সমস্ত ব্যাংকের নামগুলো কিন্তু শো করবে। এরপর এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়া কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নেওয়ার পর এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দিয়ে দেবেন সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। এখানে একটা ক্যাপচার রয়েছে, সেই ক্যাপচারটা কিন্তু এই জায়গায় দিয়ে প্রসিড যে অপশন রয়েছে এই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার সরাসরি আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দেবেন। বসিয়ে দিলে কিন্তু আপনার 24 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনার ব্যাংকে অ্যাকাউন্ট সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। লিঙ্ক হয়ে গেলে কিন্তু আপনার ডিবিটির মাধ্যমে কিন্তু আপনার সেই Bangla awas Yojana প্রথম কিস্তি টাকা যে রাজ্য সরকার সেন্ড করবে সরাসরি কিন্তু আপনার ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঢুকতে কোনো অসুবিধা হবে না। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।